টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার ভাতগ্রাম ইউনিয়নের দুল্লা এলাকায় বানিজ মিয়ার ছেলে তাইজুল নামক এক ব্যক্তি কোরআন শরীফের উপর পা দিয়ে বসা অবস্থার একটি ছবি গতকাল রাতে তার ব্যক্তিগত ইমো আইডিতে স্টোরিতে পোস্ট করায় এলাকার লোকজন জড়ো হয়ে তার বসতবাড়ি ঘেরাও করে রাখে। এরপর মির্জাপুর থানা ও আর্মি ক্যাম্পে অবগত করলে তাৎক্ষণিকভাবে মেজর মাসুদের নেতৃত্বে সেনাবাহিনী ও পুলিশের একটি ফোর্স ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং কোরআন অবমাননাকারী ব্যক্তিকে আটক করে মির্জাপুর থানা অফিসার্স ইনচার্জ মোহাম্মদ মোশাররফ হোসেনের নিকট হস্তান্তর করা হয়। এলাকাবাসী ওই যুবকের ফাঁসির দাবি জানান।
তাইজুল ইসলাম নামক এক ব্যক্তি তার মোবাইলে ছবি এডিট করে কোরআন শরীফের উপরে তার ধ্যানমগ্ন একটি ছবি এডিট করে যোগাযোগ মাধ্যমে ছড়াইয়া দেয়। এই ব্যাপারে এলাকার লোকজনের দৃষ্টিগোচর হলে এলাকার লোকজন এই ধর্মীয় আঘাতে অনুভূতিতে আঘাত হানায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য এলাকার লোকজন তাকে ঘিরে রাখে। পরবর্তীতে আমরা সংবাদ পেয়ে সেনাবাহিনী এবং পুলিশ সবাই মিলে আমরা তাকে যে উদ্ধার করে নিয়ে আসি এবং এই সংক্রান্তে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার কারণে আমরা আইনগতভাবে তার বিরুদ্ধে মামলা নেই এবং তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তদন্ত অব্যাহত আছে, তদন্ত করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Nahar Nishi, CNবাংলা, desk report.